এটা হচ্ছে বুসনা জাল, এটা এক ধরনের ফাঁদ, অর্থাৎ এই বুসনা জাল দিয়ে ফাঁদ তৈরি করে তারপরে চিংড়ি মাছ ধরা হয়। সারা রাত্র এখানে পাতা থাকবে, সকালবেলা এই জাল তোলা হবে, তখন দেখা যাবে এই জালে কী মাছ বাজে। তবে বিশেষ করে চিংড়ি মাছের পরিমাণই এই জালে বেশি পাওয়া যায়। আর বিলে কেবল এবছরের নতুন পানি আসছে, মাছ বেশি একটা এখন পর্যন্ত আসে নাই, মাছ আসা শুরু করছে। তো বিশেষ করে চিংড়ি মাছ পাওয়া যায়, বর্তমানে চিংড়ি মাছের বেশ ভালো চাহিদা আছে। জাল তো পাতা প্রায় শেষ না? আচ্ছা, আমাদের বিলে পানি আছে সব জায়গায়, কিন্তু ঘাসের জন্য পানি দেখা যাইতেছে না। মনে হইতেছে সবুজ বিস্তীর্ণ মাঠ, কিন্তু পানিতে পরিপূর্ণ আছে। আজকের দুপুরে বেশ ভালো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে পানি বাড়ছে, যার কারণে সবাই জাল পাতা শুরু করছে। যদিও গেল সপ্তাহে তেমন পানি ছিল না, এই সপ্তাহে পানির পরিমাণ মোটামুটি বেশ ভালো বাড়ছে। পানিতে ব্যাপক জোক আছে। কয় গড়া আছে আর? ওই সিলের মতো এটা রয়েছে, ওই তরমুজের লাইন আছে, মানে ড্রেন কাটছে। বুসনা জাল, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এই জালটার নাম বুসনা নামে পরিচিত। আপনার অঞ্চলে আসলে ভিন্ন নামে পরিচয় থাকতেও পারে এই জালের। যদি ভিন্ন কোনো নাম থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আর আছে একটাও শেষ। 20 গড়া জাল পাতা হলো, যদি ভাগ্যে থাকে তাইলে আশা করা যাইতেছে যে মোটামুটি একটা ভালো মাছ পাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু দুপুরে বৃষ্টি হয়েছে, আর রাত্রে যদি বৃষ্টি হয় তাহলে মাছের পরিমাণ আরও বাড়বে। বৃষ্টি হলে মাছের পরিমাণ বাড়বে না?
হ্যাঁ, বৃষ্টি হলে মাছের পরিমাণ বাড়ে, তো মাছ কম নূতন।
নতুন পানি না,
হ্যাঁ, মাছ আরো তো বাড়বে।
এক মাস পরে মাছের সংখ্যা আরও বাড়িয়ে যাইবে। এদিকটা একটু দেখাই, সব জায়গায় পানি আছে, কিন্তু ঘাসের জন্য পানি দেখা যাইতেছে না। পিছনে ওই দিকটা গ্রাম, গাছপালা যে দেখতেছেন এগুলি হচ্ছে গ্রাম, বসত বাড়ি। আমাদের পিছনে ওই আরও একজন সামনের দিকে সেও পাততে আছে। শেষ না,
শেষ পাতা।
জাল পাতা শেষ, আমরা বাড়িতে চলে যাইতেছি। আগামীকালকের সকালবেলায় জাল তোলা হবে। আশা করছি ভালো একটা মাছ পাওয়া যাবে। অর্থাৎ ভালো মাছ বলতে আশা করতেছি যে 3 থেকে 4 কেজি মাছ পাইলে বেশি ভালো হয়, তবে ততটা পাওয়া যাবে কিনা জানি না, নতুন পানি যেহেতু 20 গড়া জাল পাতা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।